Comrade Krishna Rakshit, Comrade Rama Das.
শোক স্তব্ধ। আজকে স্মরণ সভা প্রয়াতার পরিবার
ভাই রমণী।
সম্পাদক মণ্ডলীর সদস্য ছিলেন। সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি খোয়াই।
সাউন্ড হয় না তো। কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্যদের একে একে পুষ্পার্ঘ্য অর্পণ করার জন্য অনুরোধ।
স্বামী গণতান্ত্রিক আন্দোলনের যেতে দিতে পারবে। এই চিরন্তন সত্যকে পাথেয় করে শোক প্রস্তাব উত্থাপন করছি। কমরেড ছায়া বল সহ আমাদের রাজ্য নেতৃত্ব প্রশাসনিক দায়িত্ব পালন করে গেছেন। 1994
Rama Das, Comrade Krishna Rakshit, Comrade Swapna Dutta, Comrade Chhaya Bal, Comrade Rupa Ganguly.
যোগ্য চালিয়ে গেছে। গত পঞ্চায়েত নির্বাচন বিজেপির রক্তচক্ষু ও হুমকিতে
এখানে এই ধরনের সভা করার জন্য মানসিকভাবে আমরা প্রস্তুত ছিলাম না। আমরা ভাবতেও পারিনি এই অসময়ে আমাদের সাথী রাজ্য কমিটির অন্যতম সদস্যা কমরেড গৌরী পাল আমাদেরকে ছেড়ে চলে যাবেন। সেই গৌরী পাল গত রাজ্য কমিটির সভায় এসছিলেন। আমাদের রাজ্যে যে একটা সন্ত্রাস আবহ, এই পরিস্থিতির মধ্যে সংগঠনকে কিভাবে মজবুত করা যায়, সংগঠনের কাজকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, এখানে আলোচনা করেছিলেন। এবং খোয়াই মহকুমার মধ্যে
যেই ধরনের দুষ্কৃতীরা বিভিন্নভাবে আমাদের নারী আন্দোলনে যারা কাজ করছেন তাদেরকে বিভিন্নভাবে হুমকি দিয়ে থাকেন, প্রায় সময়ে কাজ করতে সমস্যা হচ্ছে, কিন্তু থেমে থাকেনি, সেখানে এগিয়ে গিয়েছিলেন। এই বার্তা গত রাজ্য কমিটির সভায়ও কমরেড গৌরী পাল দিয়ে গিয়েছিলেন। আজকে গৌরী পাল নেই, আজকে আমরা ভাবতেও পারছি না যে তার স্মরণ সভা আমাদের করতে হবে। কমরেড গৌরী পাল ছিলেন সংগঠক, যুব আন্দোলনের মাধ্যমে আসলে পরেও নারী সংগঠনের অগ্রণী কর্মী ছিলেন। প্রশাসনের দায়িত্বের সঙ্গে আমাদের সংগঠনের কাজের কোনো ঘাটতি ছিল না। খোয়াই মহকুমা সন্ত্রাস এলাকা, সম্পূর্ণ এলাকা ঘুরে উনি সংগঠনের কাজ করেছিলেন। সংগঠনকে শক্তিশালী করার জন্য নারীদের কাছে গিয়ে যেতেন এবং একটা ছোট্ট টিম হলে পরেও সেখানে টিমটাকে সঙ্গে নিয়ে খোয়াই মহকুমা এলাকা জুড়ে প্রতিটি অঞ্চল এলাকা এবং প্রাথমিক এলাকা যাওয়ার চেষ্টা করতেন। এই অবস্থার মধ্যে থেকেও আমরা এই বছর সম্মেলন করব, ইউনিট সম্মেলন, বেশ কিছু ইউনিট সম্মেলন কমরেড গৌরী পাল সেখানে উদ্যোগ নিয়ে নারী কমরেডদেরকে নিয়ে এই কাজগুলো শুরু করেছিলেন, শেষ করে যেতে পারেনি। আমরা গভীর মর্মাহত, রাজ্য কমিটি আমরা সমবেদনা জানাচ্ছি কমরেড গৌরী পালের স্বামী, মেয়ে সহ পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং গৌরী পালের স্মরণ সভায় দাঁড়িয়ে আমরা নিজেদেরকে সেভাবে আরও বেশি করে আমাদের প্রতিজ্ঞা নিতে হবে। কমরেড গৌরী পাল এই সংগঠনের কাজ করতে করতে শেষ পর্যন্ত, নিঃশ্বাস পর্যন্ত, যেদিন প্রয়াত হয়েছেন সেদিন সকালেও সংগঠনের কাজের খবর দিচ্ছিলেন, বিভিন্ন অঞ্চলে যোগাযোগ করছিলেন। তার যে সে আন্তরিকতা, তার যে আন্তরিকতা সংগঠনের প্রতি যে প্রমাণ রেখে গেছেন আমাদের সামনে, এই গৌরী পালের এই কাজকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। তার যে অসম্পূর্ণ কাজ, এই কাজকে সম্পূর্ণ করার জন্য আমরা দেখছি বর্তমান পরিস্থিতিতে আমাদের রাজ্যের মধ্যে নারীদের উপর বিভিন্নভাবে আক্রমণ সংগঠিত হচ্ছে। খোয়াই মহকুমা এলাকায়ও যদি কোনো ঘটনা ঘটত, সঙ্গে সঙ্গে কমরেড গৌরী পাল তারা একটা টিম হিসাবে তারা যোগাযোগ করতেন, আক্রান্তের বাড়িতে যেতেন, হাসপাতালে যেতেন, আক্রান্তকে আর্থিকভাবেও কিছু সাহায্য করার চেষ্টা করতেন এবং থানায় ডেপুটেশন দিতেন। এটা আমাদের গোটা রাজ্যে চলছে। গৌরী পালও এই কাজ করেছিল। তাই
Comrade Chhaya Bal, comrade Krishna Rakshit, comrade Rama Das.